আসসালামু আলাইকুম শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনাদের জন্য আজ নিয়ে আসলাম একটি নদীতে মাছ ধরার দৃশ্য। এই লোক মুরব্বী লোক, সে চিংড়ি মাছ, গ্রাম দেশে বলে ইচা মাছ বা চিংড়ি মাছ, মাছ ধরেন। তাই এই নৌকায় ধরতেছে। তাই মাছ এখন কম পাওয়া যায় সিজনে, তাই বলল একজন লোক, তার সাথে কয়েকজনই আছে। ওই যে দেখেন, এই একজন ওইখানে আছে, ওই একজন, হ্যাঁ আমি ক্লোজ করে দেখাইতেছি, তারাও এখানে আছে। হ্যাঁ, এই একজন, আর এখানে আছে এই একজন। এখন তারা চলে যাইব, কেননা মাছ পাওয়া যাচ্ছে না। তাই একজন ওই এলাকায় চলে গেছে, অনেক দূর চলে গেছে, অনেক দূর সে চলে গেছে মাছ ধরার জন্য।
কাকা ভিডিও করতে আছে।
চিংড়ি মাছ, মাছ পাওয়া যায় না।
এখনই খাইছেন, বাড়াইছেন, চা খাইছেন।
আবার হেই হেই মোড় ওই যে দোকানে যেতে
তাই এখানে নদী, এই নদীতে এক এক সিজনে এক একটা মাছ ধরা হয়,
আপনি প্যারা থাকলে চা খাইতে যাবেন, নাহলে আমার প্যারা নাই, আমি খাইছি।
ওসমানের দোকানে
ধরা পড়ে, আর তারা ধরে এক এক সময় এক একটা।
এন দিয়ে যান, হেরা আবার এই কোটে গেছে, আমরা এন দিয়ে যাই।
তাই এদেরই জানা আছে কোন সিজনে কোন মাছটা ধরা পড়ে বা ধরে। এখানে দেখা যাচ্ছে অনেক দূরে, ওই অনেক দূর, অনেক দূরে মানে নৌকা দেখা যাচ্ছে, ওই যে পিছনে ওরাও ওই মাছ ধরেন। এখানে একজন ঘাটে একজন নৌকা লাগিয়ে আছে, চিংড়ি মাছ ধরেন। চিংড়ি মাছ তার অনেক দাম। অনেক লোক আছে এখানে। দেখেন এই গ্রাম দেশ, একটা নদীর শাখা, এই নদীর শাখা। এখানে নদীর পাড় দিয়ে অনেক লোক হাঁটা চলা করে, আসা যাওয়া করে। এখন বর্ষার সিজন একটু কমিয়ে গেছে, এই সময় একটু পানিটা কম থাকে, কমছে, কমতেছে। বর্ষার সময় এদিকে অনেক পানি হয়। এই যে একটা ছেলে দেখেন এখানে, এই পথ এখানে যে আমি দাঁড়িয়ে আছি এখানেও, এটি পানিতে তলে থাকে বা ডুবে থাকে। এই পানিতে অনেক পানি হয়, এখন পানি কম তাই। আর এই সিজনে এরা এখানে চিংড়ি মাছ ধরে। কি খবর ভাই, যাইবেন কেন নাকি? মাছ পাওয়া যায় না? আজ পাইছেন নাকি মাছ? মাছ পায় না, তাই আর কি করবো দেখেন, মনের দুঃখে চলে যাইতেছে। ওই যে ওই একজন মুরব্বী আছে, এও চলে যাইতেছে এর সাথে, আর থাকবো না এই এলাকায়, মাছ পাওয়া যায় না, কি করবো তাই। আর আছে মনের দুঃখে চলে যাইতেছে। ওখানে ওই একজন ট্রলার, এরা হয়তো এরও মাছ ধরা ট্রলার, এরা গভীর নদীতে যাইতেছে, গভীর নদী, বড় নদীতে। এরা বড় নদীতে যাইতেছে মাছ ধরতে। এরা সম্ভবত ইলিশ মাছ ধরতে যাবে, সোনালি ইলিশ মাছ, মাছের রাজা ইলিশ মাছ। সেই মাছ ধরতে ওরা ট্রলার দিয়া মেশিন লাগায় যাইতেছে তারা বড় নদীতে। এখান দিয়ে বড় নদীতে যাবে। আর এরা চিংড়ি মাছ ধরছে, তাও মাছ পাওয়া যাচ্ছে না এই সিজনে, এই জন্য তারাও এখন চলে যাব। করার তাদের জীবিকা, তাদের বাসন, তাদের বাজারঘাট, তাদের সংসার এই মাছ বেচেই চলে। আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা রাখেন তারা, কিছু করার নেই। নৌকা ঘাটে লাগা চলে গেছে, আবার হয়তো কিছুক্ষণ পরে আসবে মাছ ধরতে। মাছ ধরার নৌকা দেখেন। আপনার একটা দৃশ্য ধরলাম, মাছ ধরতেছে। মাছ কি পাওয়া যায় নাকি? মাছ পাইছে, মাছ পাইছেন? পাইছে, মাছ পাইছে অল্প, মানে এখন একটু মাছ কম নাকি? ও, তা মাছ পাইলে কি এখানে আড়তে বেচেন না কোনো বাজারে নিয়ে বেচেন? কত করিয়া কেজি বেচেন? 1000 টাকা? 1000 টাকা কেজি বেচে মাছ পাইলে। পাইলেও তো মাছ খুব কম পাওয়া যায়। মাছ খাঁটি মাছ, চিংড়ি মাছ, নদীর তাজা মাছ। গ্রাম দেশে দেখেন, বাংলাদেশ, তাজা মাছ, মিঠা পানির মাছ, অনেক সুন্দর, খাইতে অনেক সুস্বাদু, খুব ঘেরান। মাছ খুব কম পাওয়া যায়, তাই দামও বেশি। কি করার, মাছই পাওয়া যায় না। দাম বেশি হইলে কি আর কম হইলে কি, মাছ যদি বেশি পাওয়া যাইতো দাম কম হইলেও চলতো, সমস্যা নেই। এখন মাছই পাওয়া যাচ্ছে না, দাম বেশি আর কমেরই কি আছে। দেখেন, এর আগে কয়েকজন লোক দেখাইলাম, এরা চলে গেছে, মাছ পায় না তাই। আর এই লোক এখনও বসে আছে, কী করবো, চেষ্টায় আছে। হ্যাঁ, এই মাছ ধরে কি আপনার সংসার চলে নাকি? আহারে, কোনো দিন চলে, কোনো দিন চলে না, মাছের উপর নির্ভর। রিজিকের মালিক আল্লাহ, তাই চেষ্টা করতে আছে, যে সে যেদিন যাই হয় তাই শুকরিয়া আদায় করে, এছাড়া আর কিছু করার নাই, তাই নাকি? এছাড়া আর কিছু করার নাই, চেষ্টায় আছে। এখন রোদ, প্রচণ্ড রোদ, রোদ ভিতরে বৈশা বৈশা চেষ্টা করতে আছে মাছ ধরার, মাছ ধরতেছে, মাছ ধরতেছে মানে মাছ পাওয়া যায় না, সে চেষ্টা চালিয়ে যাইতেছে। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে আপনারা লাইক ও শেয়ার দেবেন। অন্য কোনো একদিন অন্য এক ভিডিও নিয়ে আসবো। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।